নমস্কার বন্ধুরা, আজকে আমরা ক্লাস 12-এর চতুর্থ সেমিস্টার অর্থাৎ 4th সেমিস্টারের একটি টেক্সট বুক নিয়ে আমরা রিভিউ করব। এই টেক্সট বুকটা হচ্ছে সাঁতরা প্রকাশনী থেকে প্রকাশিত এবং এর লেখক হচ্ছে অধ্যাপক সুবীর গায়েন। এই বইটি আমরা বিস্তারিতভাবে রিভিউ করব। আমরা দেখব এই বইটা কেমন লেখা হয়েছে, কি কি রয়েছে এবং আর কি কি নেই, সব কিছুই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখব। দেখো তোমরা বইটা প্রথম কভার পেজে যেগুলো আছে, দেখো এখানে প্রকাশনীর নাম লেখা আছে, ক্লাস 12 লেখা আছে এবং এখানে নিউ সিলেবাস বলে লেখা হয়েছে। আর আমাদের যে 6টি অধ্যায় রয়েছে এখানে সেগুলো উল্লেখ করা হয়েছে। এবার প্রথম চ্যাপ্টার অর্থাৎ প্রথম যে পৃষ্ঠাটা আছে সেটা যদি আমরা পেজটা উল্টাই তাহলে আমরা দেখতে পাবো প্রথম পেজেই একটা সুন্দর ছবি দেওয়া আছে এবং লেখকের নাম দেওয়া আছে এবং তার বিভিন্ন ডিগ্রি সম্পর্কে দেওয়া আছে। এখানেও আমরা দেখতে পাবো যে 6টি অধ্যায় রয়েছে, সেই 6টি অধ্যায় সম্পর্কে কিন্তু এখানে লেখা আছে। আমাদের সিলেবাসে মোট 6টি অধ্যায় রয়েছে, সেই 6টি অধ্যায় এখানে লেখা আছে। আমরা যদি পরের পেজ উল্টাই দেখতে পাবো এখানে প্রস্তাবনা, যেমন প্রত্যেকটা বই থাকে প্রস্তাবনা আছে, মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার, এগুলো প্রত্যেকটা বইই আছে। তারপরে আমরা দেখছি দেখো এখানে ভূমিকা দেওয়া আছে, এই পৃষ্ঠাতে ভূমিকা দেওয়া আছে। আর এখানে আমাদের পুঙ্খানুপুঙ্খ পর্ষদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে এখানে রয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার রয়েছে, তো এই চ্যাপ্টার কী কী পড়তে হবে, সিলেবাসের মধ্যে কী কী রয়েছে প্রত্যেকটাই সিলেবাসের মধ্যে আছে। এবং আমি আলাদা করে একটি ভিডিও করব যেখানে সিলেবাস সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এখানে শুধুমাত্র বইটাতে কী কী রয়েছে এবং কী কী নেই সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এখানে দেখো সিলেবাস রয়েছে, তারপরে এখানে নম্বর বিভাজন রয়েছে, কোন অধ্যায়ে কত করে নম্বর থাকবে এবং কোন অধ্যায়ে কত নম্বরের কোশ্চেন আসবে, কটা করে কোশ্চেন আসবে, সবই কিন্তু এখানে দেওয়া আছে, এই সবটাতে দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপরে এখানে কত নম্বর পেজে কি পড়া আছে, কোন অধ্যায় আছে, সব পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে। তোমরা যদি দেখো প্রথম থেকে তাহলে বুঝতে পারবে কত পেজে কোন অধ্যায় কি পড়া, সবই এখানে আমরা দেখতে পাবো। আবার যদি পৃষ্ঠা উল্টাই তাহলে দেখো এবার প্রথম অধ্যায় চলে এলাম, এখানে ভূমিকা থেকে শুরু হয়েছে এবং আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা, রাজনৈতিক মতবাদ সমূহ যে চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ প্রথম অধ্যায়, সেই অধ্যায় কিন্তু আমরা দেখতে পাবো যে প্রথমেই ভূমিকা থেকে শুরু হয়েছে এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু বোল্ড লেখা আছে, অর্থাৎ একটু আলাদাভাবে মোটা অক্ষরে দেওয়া আছে। এবার প্রত্যেকটা পেজ উল্টাইলে আমি দেখতে পাবো পয়েন্ট পয়েন্ট করে লেখা আছে, যেমন আগের সেমিস্টারগুলোতে লেখা থাকতো। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সিলেবাস যেরকম আছে সেরকম পয়েন্ট করেই কিন্তু প্রত্যেকটা বিষয় লেখা রয়েছে একটু ডিটেলসে। আমি প্রত্যেকটা পেজ উল্টাচ্ছি, তোমরা দেখে নাও।
প্রত্যেকটা চ্যাপ্টার হয়তো দেখানো সম্ভব নয়, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখো কিছু কিছু আগে ইনফোপেডিয়া, যেমন এনসাইক্লোপিডিয়া থাকে সেরকম ইনফোপেডিয়া বলে একটা এখানে সেগমেন্ট দিয়েছে, যেখানে বিস্তারিতভাবে কিছু সম্পর্কে লেখা আছে। প্রত্যেকটা পেজেই প্রায় রয়েছে এরকম এবং আলাদা আলাদাভাবে দেওয়া আছে। ওটা অতিরিক্ত তথ্য হিসেবে নিতে পারো, যেমন অনেক বই মনে রেখে দেয়, আবার কোনো কোনো জায়গায় দেখো পয়েন্ট করে দিয়েছে আলাদা আলাদাভাবে কি কোশ্চেন হতে পারে। সাধারণত 2 নম্বরের কোশ্চেন যেহেতু এই সেমিস্টারে থাকবে, তাই 2 নম্বরের কোশ্চেন কিন্তু এখানে দেওয়া আছে, কিছুটা পড়ার পরেই কোশ্চেন দেওয়া আছে। এবার আমি পেজটা উল্টালে তোমরা দেখতে পাবে আরও কী কী রয়েছে। দেখো এখানে দেখো দেওয়া আছে বাস্তববাদ এবং আদর্শবাদ, এই দুটোর পার্থক্য বা তুলনামূলক আলোচনা সম্পর্কে দেওয়া আছে। আর সিলেবাসে যা যা দেওয়া আছে সেগুলো তো টেক্সট বই থাকবেই, সাধারণভাবে সেগুলো রয়েছে। এবার এখানে দেখো তুলনামূলকভাবে বাস্তববাদ, উদারনীতিবাদ, মার্ক্সবাদ তিনটে বিষয় কিন্তু আলোচনা করে দেওয়া আছে। আর এখানে দেখো এই একটা বিষয় রয়েছে এক নজরে অধ্যায়, অর্থাৎ এই অধ্যায়ে যা কিছু রয়েছে সমস্ত কিন্তু এখানে আলোচনা করা আছে একটা ইতে। এবং এখানে কি টার্ম, অর্থাৎ প্রধান যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এবং এখানে এক্সামে কি পড়তে পারে বা কি আসতে পারে সেই এক্সাম টুলস বলে একটা সেগমেন্ট আছে, সেখানেও কিন্তু এগুলো দেওয়া আছে। তারপরে আমরা অনুশীলনী চলে আসবো। অনুশীলনী আমরা দেখতে পাবো যে অনেকগুলোই কিন্তু এখানে কোশ্চেন রয়েছে, অনেকগুলোই কোশ্চেন দেওয়া আছে। 2 নম্বরের কোশ্চেন প্রায় এখানে 77টা দেওয়া আছে, এটা অতিরিক্তই দেওয়া আছে, এত কোশ্চেন কারোর পক্ষে করা সম্ভব নয়। আবার আমরা 6 নম্বরের কোশ্চেন যদি দেখি 29টা দেওয়া আছে, এটা বেশি বেশি দেওয়া আছে এই বইটাতে। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসবো। দ্বিতীয় অধ্যায়ে সেম একইভাবে দেওয়া আছে প্রত্যেকটা। দেখো কিছু কিছু সেগমেন্ট রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। আগের অধ্যায়ে যেমন আমি বললাম সেরকমভাবে তথ্য প্রশ্ন দেওয়া আছে কোথাও মাঝে মাঝে 2 নম্বরের কোশ্চেন যাতে কী করা হয়। তখন এই সেগমেন্টটার কথা আমি বলছিলাম, ইনফোপেডিয়া বলে একটা সেগমেন্ট আছে যেখানে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, এক্সট্রা করে তথ্য দেওয়া আছে, এক্সট্রা না পরীক্ষা পড়তে পারে গুরুত্বপূর্ণ, এটাও এখানে দেওয়া আছে। এবার আমি যদি খুলে যাই এভাবে বইটা থাকবে। এবং শেষে যদি আমরা দেখি একেবারে শেষে, তাহলে আমরা দেখতে পাবো যে ওখানে কিন্তু খুব সম্ভবত মডেল কোশ্চেন দেওয়া আছে। দেখো এইখানটাতে কথা আমি বলেছিলাম, একদম শেষ পেজে এখানে মডেল কোশ্চেন দেওয়া আছে, অর্থাৎ স্যাম্পল পেপার দেওয়া আছে 4th সেমিস্টারে সেট 1 এবং সেট 2, অর্থাৎ কোন ধরনের প্রশ্ন কিভাবে প্রশ্ন হতে পারে সেই মডেল কোশ্চেন এখানে দুটো দেওয়া আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং পর্ষদের সম্ভবত একটি আছে, সেটা এখানে নেই সম্ভবত, অন্য কোনো বইয়ে বা পর্ষদের ওয়েবসাইটে আমরা পেয়ে যেতে পারি। কিন্তু এখানে সাঁতরা প্রকাশনের বইয়ে দুটো মডেল কোশ্চেনের সেট দেওয়া আছে এবং এই দুটো মডেল কোশ্চেনের সেট ধরে আমরা প্র্যাকটিস করতে পারি। এই হলো এই বইয়ের রিভিউ। আমরা যদি দেখি আপাতত দৃষ্টিতে এই বইটা অনেকটাই ভালো এবং।